কেমন লাগছে? মজা? সত্যি অনেক মজা?
জি জি জি।
মিষ্টি? আচ্ছা ঠিক আছে, খান আপনি।
চোদ্দোই ফেব্রুয়ারি মানে চল্লিশ কেজি মাঠা নিয়ে ইনশাল্লাহ দুই হাজার টাকা নিয়ে আমি ঘরে ফিরছি।
জি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা বিজনেস আইডিয়া নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমাদের সামনে দেখেন এই পাশে কিন্তু একটা মাঠা মেশিন রয়েছে, মানে একটা বক্স আছে, এটাকে ইনসুলেশন বা রুট ট্যাঙ্ক বলে।
এই আসেন আসেন, মাঠা খাইবেন, মাঠা হবে স্ট্রবেরি হবে, মাঠা হবে স্ট্রবেরি হবে।
আর এটা কিন্তু একজন আঙ্কেল বিক্রি করতেছে। এখানে কি কি কিভাবে বিক্রি করে, কত টাকা প্রফিট হয় এবং উনি কোথায় থেকে এটা কিনছে সেই সম্পর্কে আজকে আইডিয়া দেবো আপনাদের। আমরা কথা বলবো একজন আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি আসি বলে আলহামদুলিল্লাহ।
আঙ্কেল?
জি বলেন।
আপনি এটা কি নিয়ে আসছেন মূলত? এত ভিড় কেন, এত লোকজনের ভিড় কেন এখানে?
আমি এখানে মাঠা নিয়ে আসছি আর স্ট্রবেরি নিয়ে আসছি।
আচ্ছা, স্ট্রবেরি, স্ট্রবেরিটা কি মূলত এখানে?
জি, স্ট্রবেরি মাঠায় সাথে জুস, জুস স্ট্রবেরি তিরিশ টাকা এক গ্লাস আর মাঠা এক গ্লাস বিশ টাকা।
জুস, জুস না মাঠা? আচ্ছা
ও
আচ্ছা ঠিক আছে। আপনি কতদিন যাবত এখানে বিজনেস করতেছেন?
আমি আজকে দুই বছর পর্যন্ত এখানে বিজনেস করতেছি।
দুই বছর যাবত মাঠা আর হচ্ছে স্ট্রবেরি জুস সেল করেন।
জি জি জি।
আচ্ছা, এটা কোন জায়গায় মূলত অবস্থানটা কোন জায়গায় আপনার?
এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
মোহাম্মদপুর ঢাকা উদ্যানে।
জি,
আচ্ছা, এখানে যে বক্সটা আনছেন এটার নামটা কি মূলত?
এটার মূলত নাম এমনি তো আমরা রুট ট্যাঙ্কার বলি, কিন্তু এটা ইনসুলেটেড ট্যাঙ্ক।
আচ্ছা জি,
এটা একসাথে ফ্লাক্স, একসাথে ফ্রিজের কাজও করে, কিন্তু শুধু কারেন্ট লাইন নেই।
কারেন্ট লাইন নিলে।
কারেন্ট লাইন দিলে ফ্রিজের কাজও করবে।
আচ্ছা ঠিক আছে। এই যে উপরে দুইটা, এগুলা কি মূলত?
এখানে দুটা চেম্বার আছে, এখানে দুটা চেম্বার আছে।
চেম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, দর্শক দেখেন কত মানুষের ভিড় এখানে।
এ তিরিশ টাকা দিছেন? আচ্ছা, আপনার টাকাটা হাতে রাখেন, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এখানে আপনি প্রতিদিন কত গ্লাস সেল করেন?
আমি প্রায় তিনশো গ্লাসের মতো সেল করি।
তিনশো গ্লাস।
জি, এখানে ধরে পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার, একশো লিটার, কিন্তু
এখানে কতটুক ধরে এটার ভিতরে? একশো লিটার ধরে আপনি প্রতিদিন তিনশো গ্লাস সেল করতেছেন।
তিনশো গ্লাস সেল করি, কিন্তু আমি একশো লিটার আনি না।
আচ্ছা, এগুলা
এখন একটু শীতের, এখনো একটু শীতের ভাব আছে তো, যেমন আমি চোদ্দোই ফেব্রুয়ারি মানে চল্লিশ কেজি মাঠা নিয়ে ইনশাল্লাহ দুই হাজার টাকা নিয়ে আমি ঘরে ফিরছি, মানে লাভের টাকা দুই হাজার টাকা নিয়ে ঘরে ফিরছি।
আচ্ছা আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলা কোথায় থেকে নিয়ে আসেন মাঠাটা মূলত?
এই মাঠাটা মূলত আনি আমাকে এই বসের নাম্বার আছে, এখানে বসের ঠিকানা আছে। এই টাকা দিছেন কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস বলতে কি এটা তো আপনি কিনে নিয়ে আসছেন না?
বসের নাম্বার আছে, বসের ঠিকানা আছে। মম জি, আমি কিনে নিয়ে আসছি।
কত টাকা খরচ হয়েছে কত এটা?
জি দিচ্ছি, আপনারা মাঠা দিব, দিচ্ছি।
জি জি, দেখেন দর্শক, উনি কিন্তু অনেক অনেক ব্যস্ত। এই যে চারপাশে দেখেন কত লোকের সমাগম, সবাই কিন্তু মাঠা কিনতেছে।
আচ্ছা, মাঠা দিচ্ছি, মাঠা, হ্যাঁ হ্যাঁ, আমরা মাঠা দিব না স্ট্রবেরি দিব?
আমরা একটু জিজ্ঞাসা করব, ভাইদের জিজ্ঞাসা করব, হ্যাঁ মাঠা দেন তো দেখি কেমন লাগে, ওদের কাছে কেমন লাগে সেটা জিজ্ঞেস করব। পার গ্লাস কত করে সেল করেন?
মাঠা দিব। জি, মাঠা মাঠা বিশ টাকা আর স্ট্রবেরি হচ্ছে তিরিশ টাকা।
পার গ্লাস কত করে? তিরিশ টাকা।
জি,
আচ্ছা, এক লিটার কত করে কিনেন মাঠা?
এক লিটার আমাকে কিনা, এটা তো বলবো না, এটা তো আমরা কোম্পানির সাথে কিনি, মানে কিনে আনি।
মানে কোম্পানি থেকে দিয়ে যায় আপনাদের?
জি, আমার বাসাও কোম্পানির বাসার সাথে, আমার কোম্পানির গোডাউন কারখানার সাথে, তো আমি বাসা নিয়েছি এই জন্য কোম্পানির গোডাউনের সাথে কারখানার সাথে, তো আমি ওখান থেকে মাল নিয়ে নিয়ে বাইর হই।
আচ্ছা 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 আঙ্কেল, একটা বিষয় বলেন তো, এই যে মেশিনটা কিনছেন এটা তো ব্যান্ড সহ, টোটাল খরচটা নব্বই হাজার।
আপনারা কি দিব? জি, এটা ব্যান্ড সহ নব্বই হাজার টাকা নিছে। আর যদি সিঙ্গেল হইতো তাহলে আশি হাজার টাকা নিত, একটা চেম্বার হলে আশি হাজার টাকা নিত।
জি, একটা চেম্বারও আছে ওনাদের।
জি, একটা চেম্বার আছে,
আচ্ছা, এই যে দেখেন, এইটা দিয়ে মূলত মাথাটা বের হইতেছে, আর এটা দিয়ে,
এটা দিয়ে মাঠাটা বের হয়। আর এটা দিয়ে আমি এখানে স্ট্রবেরি নিছি।
আচ্ছা স্ট্রবেরিটা দেখাবেন আমাদের?
জি জি জি, স্ট্রবেরি।
স্ট্রবেরিটা,
এ কেউ স্ট্রবেরি খাবেন এখানে? হুম, আচ্ছা স্ট্রবেরি, হ্যাঁ দিচ্ছি।
স্ট্রবেরি কে খাবেন? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন স্ট্রবেরিটা।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন রঙিন কালার, মানে স্ট্রবেরি বের হইতেছে।
জি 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 জি, স্ট্রবেরি।
আচ্ছা, কেমন লাগবো একটু খান তো, খেয়ে বলেন তো কেমন কেমন?
জি, একটা মাঠা।
এই যে একটু বলেন তো, এদিকে ক্যামেরায় বলেন তো কেমন লাগছে? মজা? সত্যি অনেক মজা, মিষ্টি?
জি। জি।
আচ্ছা ঠিক আছে, খান আপনি। এই যে আরেকজন কিন্তু এই পাশে, এই পাশে আছে, চারপাশে কিন্তু অনেক লোকের সমাগম।
ও ও সরি, আপনারে দিব, আপনারে দিব, আপনারে দিচ্ছি।
ভিউয়ার্স, আমরা একটা মিশিং দেখাইতেছি, এটা হচ্ছে তাকওয়া এন্টারপ্রাইজে। ওনারা মূলত এটা তৈরি করে, আর আঙ্কেল মূলত ওনাদের কাছ থেকে কিনে নিয়ে আসছেন না?
জি, আমি কিনে নিয়ে আসছি নব্বই হাজার টাকায় গাড়িটা বানাইতে আমার নব্বই হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, নব্বই হাজার টাকা খরচ হইছে। আপনার মান্থলি কেমন ইনকাম হইতেছে আঙ্কেল? মান্থলি কেমন টাকা ইনকাম করতেছেন?
আঙ্কেল,
জি আঙ্কেল, বলা যাবে মান্থলি কেমন ইনকাম করতেছেন?
জি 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 জি, মান্থলি বলতে যেমন আমি চোদ্দ ফেব্রুয়ারি থেকে আমার বেচা কিনা বাইশে চোদ্দ ফেব্রুয়ারি আমি দুই হাজার টাকা নিয়ে ঘরে আসছি লাভের টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরপর থেকে ধরেন আজকে উনিশে ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি প্রতিদিন পনেরোশো, আঠারোশো, দুই হাজার ব্যবসা বাণিজ্য তো
আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার টাকা যদি প্রফিট করেন তাহলে মাসে ষাট হাজার টাকা।
এক মাসে ষাট হাজার টাকা। আর আরেকটা মজার সংবাদ হয়েছে, সামনে রমজান আসতেছে তো, রমজান ইনশাল্লাহ এক লাখ টাকা ইনকাম করার একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, জি জি, মানে পার ডে মাসে, রমজান মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
না, রমজান মাসে। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আর ওইখানে কিন্তু দেখতে পাচ্তেছেন প্রচুর লোক। আমরা যদি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই, ক্যামেরাটা দেখাই একটু, এই যে দেখেন কি অবস্থা, মানে দিয়ে শেষ করতে পারতেছে না।
জি জি
আঙ্কেল, আজকে তো মনে হইতেছে আরো বেশি সেল হবে, এত ভিড়।
জি জি জি
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভিড়। এই যে দেখেন প্রতি গ্লাস বিশ টাকা করে সেল করতেছে, প্রতি গ্লাস বিশ টাকা করে সেল হইতেছে।
জি জি, দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, আপনি আপনি একটু ওখানে দাঁড়ান না।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আচ্ছা পার গ্লাসে প্রফিট কত টাকা একটু গোপনে বলে দেন, প্রফিট কত করে করেন?
জি বলেন। ধরেন দশ এগারো টাকা খরচ হয় পার গ্লাসে, বিক্রি করি বিশ টাকা।
আচ্ছা, বিক্রি করেন কত টাকায়? বিশ টাকায় সেল করেন, ঠিক আছে।
জি জি
তো মোটামুটি দেখা গেছে আট টাকা নয় টাকা প্রফিট থাকে পার গ্লাসে।
জি, আট টাকা নয় টাকা প্রফিট থাকে।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা বেকার বসে আছেন তারা চাইলে কিন্তু এই ধরনের মেশিন কিনে একটা ভালো প্রফিটেবল বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, খাই একটু সামনে টান দিই ওনারা।
ভিউয়ার্স, সবাই বলতেছে অনেক টেস্ট, অনেক মজা, অনেক মজা বলতেছে। আমি একটু খেয়ে দেখি আসলে কেমন মজা।
জি জি জি, স্ট্রবেরি দিব না মাঠা দিব?
আমাকে এক গ্লাস দেন তো, মাঠায় দেন, মাঠাটা সবাই খায়, ফেভারিট। স্ট্রবেরিটা কেমন হবে?
স্ট্রবেরিটাও অনেক ভালো, স্ট্রবেরিটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা গ্লাস।
জি, আর মাঠাটা হচ্ছে বিশ টাকা গ্লাস।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ঠান্ডা। এটা হচ্ছে একটা ফ্রিজিং মেশিন, যেটার মধ্যে মানে কত ঘন্টা আঙ্কেল একটু বলেন তো এটা কত ঘন্টা?
মাঠা দিব না স্ট্রবেরি দিব? জি, এটা বারো থেকে ষোলো ঘন্টা ঠান্ডা থাকবে, চব্বিশ ঘন্টা ভালো থাকবে।
আচ্ছা, কত? একশো লিটার ধরে এটাতে।
একশো লিটার ধরে পঞ্চাশ পঞ্চাশ একশো, দুইটা চেম্বার আছে।
ঠিক আছে। আচ্ছা, আমি একটু খেয়ে দেখতেছি। এই যে দেখেন, একদম একটা গ্লাস থাকতেছে, এটা বিশ টাকা করে পার গ্লাস সেল করে, আট টাকা থেকে নয় টাকা প্রফিট হয় প্রতি গ্লাসে।
এ সরো, এ সরো, সাইজে বিসমিল্লাহির রহমানির রহিম। স্ট্রবেরি কত টাকা?
আসলে অনেক মজা। দেখা গেছে এই প্রচন্ড গরমের মধ্যে যদি এই ধরনের মাঠা খান আপনি, মানে আপনি একটা স্বস্তি পাবেন। তো যারা এই যে এরকম একটা মেশিন কিনতে চাচ্ছেন, কিনে অনেকে বেকার বসে আছেন, যারা একদমই ঘোরাফেরা করতেছেন, নিজে কিছু করার চেষ্টা করতেছেন, তারা চাইলে কিন্তু মাত্র নব্বই হাজার টাকা খরচ করে এরকম একটা মেশিন কিনে, এই যে এদিকে সাইকেল সিস্টেম আছে, ব্যান টাইপের ব্যান হবে, আর এখানে মেশিনটা পেয়ে যাচ্ছেন আপনারা।
স্ট্রবেরি খাইছো? খাইছো? ধরো খাই যাও, এদিকে আসো, সামনে আসো।
এই মেশিন এর মধ্যে একশো লিটার ধরবে, এটা সম্পূর্ণ কোম্পানি আপনাদের দিয়ে যাবে।
মাঠা খাইবে না স্ট্রবেরি খাইবে?
কোম্পানি একটা খরচ ধরবে, এই খরচের বাইরে যত টাকা আপনি ইনকাম করেন সেটা আপনার প্রফিট। যত বেশি সেল করতে পারবেন তত বেশি আপনার ইনকাম হবে।
আর কারো করে দিব।
যারা হচ্ছে এরকম মেশিন নিয়ে বিজনেস শুরু করতেছেন, আমি নাম্বারটা দিয়ে দিব। আঙ্কেল, নাম্বারটা দেওয়া যাবে না ওনাদের কোম্পানির?
জি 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 জি, ওনাকে নাম্বারটা এখানে এখানে আছে, এই যে কোম্পানির নাম্বারটা আছে,
আচ্ছা আচ্ছা, কোম্পানির নাম্বারটা দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তাকওয়া এন্টারপ্রাইজ, এক এখানে গরুর একশো পার্সেন্ট খাঁটি দুধ দ্বারা তৈরি করা হয়, মাঠা তৈরি করা হয়।
জি দেওয়া যাবে।
আচ্ছা, অফিসের আমরা সরাসরি অফিসে যাব, ওইখানে গিয়ে ওনাদের যে বস আছে ওনার সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে কিভাবে এই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন ওনাদের কাছ থেকে, আর ঢাকার বাইরে যারা
এ রাখ,
এক একটা জন।
আছেন কিভাবে নিতে পারবেন সেই সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা আরেকটা প্লেসে চলে আসছি।
স্ট্রবেরি দিব না মাঠা দিব?
এখানে মূলত আরেকজন ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেছে।
মাঠা বিশ টাকা,
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মমিন পরামানিক।
মুমিন।
পরামানিক।
আচ্ছা, আপনি কতদিন যাবত বিজনেসটা করতেছেন এখানে?
আমি দুই মাস যাবত।
বিশ টাকা দিন।
দুই মাস যাবত।
জি জি।
প্রফিট পাইতেছেন? এই মেশিনটা সন্ধান কোথায় পাইছেন আপনি?
জি এ বন্ধ, এটা
আমরা তাকওয়া এন্টারপ্রাইজ কাছ থেকে।
আচ্ছা, মানে ইউটিউবে ভিডিও দেখে তারপরে ওনাদের সাথে যোগাযোগ
বন্ধ, ওখানে যাও, এ সবাই ওখানে যাও, এটা বন্ধ।
জি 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 জি
করছেন। আমাদের ভিডিও দেখছেন আপনি? আচ্ছা, ঠিক আছে। উনি হচ্ছে তাকওয়া এন্টারপ্রাইজের ভিডিও দেখছে, আমরা যে আগে ভিডিও করছি ওগুলা দেখছে, দেখে কিন্তু এখান থেকে মেশিনটা কিনছেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ফেরেশান হয়ে গেছে।
জি জি
আচ্ছা, আপনি কি এক চেম্বারেরটা নিছেন?
জি জি আমি এক নম্বরে।
এখন যেটা রয়েছে এটা কি করবো?
আচ্ছা, ওনাদের দুইটা মেশিন আছে, একটা হচ্ছে ডাবল চেম্বার যেটা নব্বই হাজার টাকা প্রাইস, এক চেম্বার যেটা আছে এটা হচ্ছে আশি হাজার টাকা।
দিদি তো আছে, দিদি তো করতেছে।
আশি হাজার টাকাতে কিনছেন।
জি, আমি আসি।
আচ্ছা, একদম ব্যান্ড সহ সকল কিছু মিলে আশি হাজার টাকা পড়ছে।
এটা আর খাওয়াবো না, এটা আমি বাজারে আমি যে ক টাকা বিক্রি করে আসতে পারি এই ক টাকা বিক্রি করে দিই, ফাইট লাগবে আমার।
আর আপনি যে এই যে মাঠাটা নিয়ে আসতেছেন, এটার মধ্যে কি একটা মাঠাই হয়?
শুধু মাঠা আবার
হুদে হুদি আর হোলান দিয়ে
শুধু
এবং
দেন লাভ না,
মাঠা?
লাচ্ছিও বেচা যাবে।
আমিও চলে যাই, হোলানের লাগা যুদ্ধ করার দরকার নেই।
লাচ্ছিও বিক্রি করা যাবে, মাঠা লাচ্ছি এগুলা বিক্রি করা যাবে। আঠারো ঘন্টা ফ্রিজিং থাকে, এটা ঠান্ডা কুল থাকে জিনিসটা।
দেন না, যা আছে দিয়ে দেন, গনা লাগবে না, দেন দেন
আচ্ছা, আপনি কত গ্লাস সেল করতে পারতেছেন পার ডে?
আমি প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো।
দুইশো থেকে আড়াইশো গ্লাস সেল করতেছেন। এরকম ভিড় থাকে সবসময় কি ভিড় থাকে?
আমি বাইরে হলে এরকম ভিড় হয়।
আরে দেন না, মোট টাকা এটা তো মোট এটাই দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মাঠার বৃহৎ ব্যবসায়ী হয়ে গেছেন এখন। যাই হোক, সবাই চিনে না এই এলাকা, সবাই চিনে আপনাকে।
হ্যাঁ, এই এলাকার সবাই আমাকে চেনে, এই মাত্র এই জন্য এরকম ভিড় হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খাওয়ান তো আমাদের দর্শক যারা এই যে কাস্টমার চলে আসছে,
এই রাখো রাখো।
ভাইয়া একটা বিষয় বলেন তো, এই যে আপনি মানে এই বিজনেস শুরু করার আগে আসতে আপনি এই বিজনেস শুরু করার আগে কি করতেন?
এর আগে আমি মনে করেন যে বেকার ছিলাম।
বেকার, মানে ঘোরাফেরা করতেন।
জি জি জি,
আর এই বিজনেসটা করার পরে এখন বর্তমানে জীবনযাপন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, মানে শুক্রিয়া আল্লাহর কাছে।
জি হ্যাঁ,
সেল পাইতেছেন তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রফিট কেমন হইতেছে?
প্রতিদিন দুই থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইনকাম হয়, খরচ বাদ দিয়া।
দুই হাজার থেকে পঁচিশশো টাকা, মানে পঞ্চাশ ষাট হাজার টাকা থাকে নাকি?
জি জি জি।
আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আশি হাজার টাকা খরচ করে মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতেছে। আপনিও চাইলে করতে পারবেন। জাস্ট এরকম একটা মেশিন কিনে, এরকম একটা ফ্রিজিং মেশিন কিনে, মাঠার মেশিন কিনে আপনারা চাইলে বিজনেস শুরু করে দিতে পারেন। তো আমি ওনাদের অ্যাড্রেস, নাম্বার সবকিছু জানিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটু দেখিয়ে দেবেন, আপনার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেবেন। তাকওয়া এন্টারপ্রাইজ, ওনাদের নাম্বার অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে। এই নাম্বারে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন এই ধরনের মেশিন। দর্শক, আমরা যেরকম দেখছিলাম তাকওয়া এন্টারপ্রাইজের মেশিনগুলো দেখে আসছি আমরা, কিভাবে মাঠা সেল করতেছে সেসব সব কিছুই আমরা দেখাইছি আপনাদের। এখন আমি চলে আসছি সরাসরি ওনাদের অফিসে, আর আমাদের সামনে আছে এই মুহূর্তে এই প্রতিষ্ঠানের ওনার, মানে প্রতিষ্ঠাতা নাইম স্যার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার মূলত এই বিজনেসটা কতদিন যাবত পরিচালনা করতেছেন?
আচ্ছা, এই বিজনেসের বয়স আট বছর।
আট বছর।
আট বছর। তবে দুই হাজার একুশ সালের জুন মাসে আমি প্রথম এটা আসলে প্রমোট করি, মানে বড় বড় পরিসরে করি এবং এটা আধুনিকায়ন করি।
আচ্ছা আচ্ছা,
আধুনিকায়ন এটা <clears throat> আমরা যেভাবে করেছি পুরোপুরি হাইজেনিকভাবে রুট ট্যাঙ্কার গাড়ি দিয়ে, এটা বাংলাদেশে এই থিঙ্কিংটা প্রথম আমার মাথায় আসে এবং আমি ফার্স্ট শুরু করি।
জি জি। বাংলাদেশে আপনিই প্রথম শুরু করছেন, এখন কি এটার কম্পিটিটর আছে?
হ্যাঁ, বাংলাদেশে আমি প্রথম। যে এখন অনেকেই আমার এখানে জব করতো, অনেকে আছে, তারপরে বাইরে অনেককে আমি এগুলো শেখাইছি। আর প্রতি মাসে আমরা বেশ কিছু লোককে প্রশিক্ষণ দিই, তাদেরকে এই প্রযুক্তিগুলো আমরা হ্যান্ড ওভার করেছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
তবে এই এই প্রযুক্তির জন্য যেটা ইনসুলেশন, যে ইনসুলেশনটা প্রয়োজন হয় সেটা একমাত্র জার্মান ইনসুলেশনটা আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা
হ্যাঁ, এটা আর আর কেউ আনে না, সবাই ইন্ডিয়ান চাইনিজ ইনসুলেশন দিয়ে দেয়, যেটা আমার জানা আছে।
আচ্ছা। আপনাদের এরকম কয়টা মেশিন আছে? কি কি ধরনের মেশিনগুলো আছে?
আমাদের ডেইরি সকল মেশিন আছে, আপনি chiller machine, root tanker, pasteurizer, দই মেকার, ঘি মেকার থেকে শুরু করে ক্রিম সেপারেটর, যত মেশিন লাগে।
জি জি। আচ্ছা, কাস্টমার কেমন আছে বর্তমানে? কত কাস্টমার নিয়ে কাজ করতেছেন?
আমরা এরকম রুট ট্যাঙ্কার সারা বাংলাদেশে অলরেডি চারশোর মতো আমরা দিয়েছি, চারশোর মতো শুধু রুট ট্যাঙ্কার চারশো প্লাস, আর চিলার মেশিন এবং অন্যান্য মেশিনারিজ দিয়ে এগারোশো প্লাস উদ্যোক্তা আমরা সারা বাংলাদেশে তৈরি করেছি।
চারশো প্লাস হবে না আরো বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একজন একজনের সাথে কথা বলছি, আপনাদের কাস্টমার, উনি মূলত আপনাদের কাছ থেকে কিনে নিয়ে গেছে।
জি
এখন সবকিছু আপনারা বলে দিয়ে আসতেছেন, মাঠা থেকে শুরু করে এন্ড হচ্ছে আমরা দেখলাম স্ট্রবেরির জুসও আছে।
জি, মাঠা, মাঠা মিল্কশেক সব কিছু। হ্যাঁ হ্যাঁ
এগুলা কি সব আপনারা তৈরি করে তারপরে দিয়ে আসেন? এত কিছু প্রসেসিং গুলা কিভাবে করতেছেন মূলত আপনারা?
হ্যাঁ, আচ্ছা, আসলে আমাদের অনেক বেশি লোকবল আছে। আমাদের তিনটা কারখানা, একটা মেশিনারিজ কারখানা, একটা মাঠা এবং অন্যান্য জুসের কারখানা এবং একটা চিলিং সেন্টার।
আচ্ছা আচ্ছা
আর পরিবহনের জন্য আমাদের অনেকগুলো পিক আপ এবং রুট ট্যাঙ্কার ট্রাক আছে।
আচ্ছা,
তো আপনি দেখতে পাবেন যে আমাদের যে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের তাকওয়া ডেইরি অ্যান্ড চিলিং সেন্টার, এটা আমাদের নিমাইচড়া চাটমোহর পাবনা।
জি। আচ্ছা
কেউ যদি দেখতে চায় ওখানে গিয়ে দেখে আসতে পারবে।
আচ্ছা, পাবনা এটা।
হ্যাঁ, এখানে সাড়ে চারশো প্লাস এখানে সাড়ে চারশো প্লাস খামারিদের কাছ থেকে আমাদের দুধগুলো কালেকশন হয়। এই দুধ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
এবং শুধু স্ট্রবেরি না, স্ট্রবেরি সাথে আরও আমাদের ড্রাগন মিল্কশেক, হ্যাঁ, আরও অনেকগুলো মিল্কশেক আমরা আনতেছি এবং আরও অন্যান্য জুস যেটা সম্পূর্ণ হাইজেনিক, দেশের বাইরে ছিল এতকাল, এখন বাংলাদেশে মানুষ পাবে কোনো রকম।
আচ্ছা, এগুলা যে সেল করতেছেন এগুলা কি বিএসটিআই বা অনুমোদন লাগে না, আইনি প্রসেস লাগে না?
হ্যাঁ হ্যাঁ বিএসটিআই বিএসটিআই অনুমোদনের জন্যই আমরা আসলে এর আগে আরও কয়েক বছর আগে অ্যাজ ইউজুয়াল ভাবে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, তখন রিজেক্ট হই।
জি। আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা এটা পুঙ্খানুপুঙ্খ হাইজেনিক করে কোনো রকম ব্যাকটেরিয়া যাতে এর মধ্যে না উৎপন্ন হতে পারে, মাছি যাতে না বসতে পারে, হ্যাঁ, এই সব কিছু এনশিওর করেই এই আধুনিক গাড়িটা আমি নিজে ডিজাইন করে বানাই।
জি জি। আচ্ছা,
হ্যাঁ, আমি পেশায় ইঞ্জিনিয়ার ছিলাম, আমার মেশিনারিজ কারখানা ছিল, সেখান থেকে আমরা এটা উদ্ভাবন করি। এবং এর পাশাপাশি আমরা তখন আমাদের যত লাইসেন্স প্রয়োজন হয় সেগুলো আমরা অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করে এটা আমাদের টিন লাইসেন্স, এই যে জান্নাতুল ফেরদৌস আমার নাম, টিন লাইসেন্স।
টিন লাইসেন্স। আচ্ছা। জি জি।
এটা আমাদের ইঞ্জিনিয়ারিং কারখানা, এই যে তাকওয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রোপাইটর, এই যে জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা, প্রস্তুত করেন কোথায় মূলত?
এটা আমাদের ইঞ্জিনিয়ারিং কারখানাটা হলো নবীনগর নয় নম্বর রোড, বাষট্টি নম্বর বাসা।
আচ্ছা, ওইখানে মূলত মেশিনগুলা তৈরি করেন সব।
মেশিনারিজগুলো তৈরি করা হয়।
ঠিক আছে, এরপর কোন প্রসেসটা?
এরপরে আমাদের তাকওয়া এন্টারপ্রাইজ, যেটা আপনার মাঠা, দুধ এবং আনুষঙ্গিক সকল ডেইরি পণ্যগুলো পাওয়া যায়, সেটা ওই যে তাকওয়া এন্টারপ্রাইজ জান্নাতুল ফেরদৌস, সব আমার একক মালিকানাধীন, এখানে কোনো পার্টনার নেই।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকেই আমার নামে বলেছে আমি অনেকের সাথে পার্টনার আছি বলে তারা মেশিন বিক্রি করার চেষ্টা করেছে।
জি জি। মানে মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে অনেকে।
হ্যাঁ হ্যাঁ বলে অনেকে আমার মানে আমার ফেস ভ্যালুটা ইউজ করে তারা আর কি প্রতিষ্ঠান চালানোর চেষ্টা করেছে।
জি জি। আচ্ছা।
এরপরে এটা হলো আমাদের বিএসটি এর কাগজ। হ্যাঁ, এখানে হচ্ছে এটা এটা বিএসটি এর কাগজ, ফার্মেন্টেড মিল্ক, হ্যাঁ, এটা হলো বাটার এবং ঘিয়ের জন্য বিএসটি এর কাগজ।
জি জি। আচ্ছা আচ্ছা
এরপরে আইসক্রিমের জন্য বিএসটি এর কাগজ।
আচ্ছা, আপনার মূলত আইসক্রিমও তৈরি করতে পারবেন, বিএসটিআই নেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইপের সবগুলো জিনিসই আমরা তৈরি করি।
আচ্ছা, অর্থাৎ একটা প্রতিষ্ঠান চালানোর জন্য যা যা প্রয়োজন, এ ধরনের প্রতিষ্ঠান চালানোর জন্য সকল কিছু ডকুমেন্ট আপনাদের কাছে আছে।
সকল সকল ডকুমেন্ট আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
এখন মানে একদম নিঃসন্দেহে। আর ধরেন অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখবে, অনেকে বিজনেস করতে চাবে, একটা ভালো প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে যেখান থেকে ওনারা ট্রাস্টেড প্লেস থেকে ওনারা এই ধরনের মেশিন নিয়ে বিজনেস করতে পারে, যেহেতু আমাদের ভিডিওগুলো সবাই ট্রাস্ট করে, তো ওনারা আপনার এখানে এসে আলহামদুলিল্লাহ একদম সন্তুষ্ট থাকবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিঃসন্দেহে। এবং <clears throat> আমি সবাইকে বলবো এটা, এবং ইনশাল্লাহ আমি সবাইকে বলবো এটা যে সবার কষ্টের টাকা, যে কোম্পানির সাথেই কাজ করুন তাদের মূল ডকুমেন্টগুলো অবশ্যই দেখবেন।
আচ্ছা।
এবং ডকুমেন্ট দেখার পাশাপাশি যে ওনার তার ব্যাকগ্রাউন্ডটা কি, সে শিক্ষিত কিনা, সে প্রফেশনালি বিজনেসম্যান কিনা, নাকি হঠাৎ করে ছয় মাস আগে উদয় হয়েছে, এগুলো আপনারা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা ছাড়া ইনভেস্ট করবেন না।
জি। আচ্ছা। জি, জি। আচ্ছা।
কারণ যার তার কাছে ইনভেস্ট করবেন আপনার কষ্টের টাকা সেটা নষ্ট হয়ে যেতে পারে। এটা আমি নিজেই বলি। আমার এখানে অনেক লোক দূর দূরান্ত থেকে, রাজশাহী, চিটাগং, দিনাজপুর থেকে লোক এসে তারা ওই এলাকায় এই বিজনেসটা করতে পারে নাই চক্ষু লজ্জায়, তারা ঢাকায় এসে করছে। আমরা তাদের পুনর্বাসন করছি, বাসার ব্যবস্থা করে দিছি, গ্যারেজের ব্যবস্থা করে দিছি, যেখানে গাড়িটা রেখে বিক্রি করবে সে জায়গার বন্দোবস্ত করে দিছি।
আচ্ছা, আচ্ছা।
তারপরে অনেক লোক বিদেশ ফেরত, বিদেশে টাকা নষ্ট করে চলে আসছে, সে কাজের জন্য গেছে, কাজ পায় নাই, এরকমও কয়েকজন লোককে আমরা সুন্দরভাবে ঢাকাতে পুনর্বাসন করে দিছি এবং অল্প পুঁজিতে তারা বেশ ভালো টাকা প্রতিদিন দুই হাজার, পঁচিশশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো টাকা ইনকাম করতেছে।
মানে মাসে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে।
বেশ ভালো, পঞ্চাশ, চল্লিশ থেকে ষাট হাজারের মধ্যে।
এন্ড যারা একদম ঘোরাফেরা করতেছে, কিচ্ছু করতেছে না, মাত্র আপনি আশি থেকে নব্বই হাজার টাকা খরচ করবেন, পরে মান্থলি আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে এখন সাজেস্ট করব আমাদের ডাবল ট্যাঙ্কার গাড়িটা নেওয়ার জন্য, কারণ সিঙ্গেল ট্যাঙ্কার, ডাবল ট্যাঙ্কার গাড়িটার ভিতরে আপনার মিল্কশেক প্লাস মাঠা দুইটা আইটেমই নেওয়া যায়।
আচ্ছা, ডাবল ট্যাঙ্কার কি আছে এটার মধ্যে মূলত? আচ্ছা, দুইটা, হ্যাঁ।
তো দুইটা আইটেম নেওয়াতে কাস্টমারের রুচির কিন্তু একটা ব্যাপার আছে, একদিন মাঠা খেলো, প্রতিদিনই কিন্তু মাঠা তার খেতে ইচ্ছা করে না, তখন তারা মিল্কশেকটা আবার খায়।
জি, জি। জি, জি।
এবং এটা আমাদের মিল্কশেকটা কিন্তু সরাসরি ফ্রুট দেওয়া, এটা কিন্তু কোনো রকমের আপনার ফ্লেভার দেওয়া না। এমন না যে হ্যাঁ হ্যাঁ এমন না যে ফ্লেভার দিয়ে দিছে যে একটু গন্ধ পাচ্ছি, ফলের একটা গন্ধ পাচ্ছি, তা না, এটা সরাসরি ফ্রুট দেয়া।
আমি নিজেও খেয়েছি, অনেক মজা। জি, জি।
তো এই এইটাতে, এই ডাবল ট্যাঙ্কারটাতে সিঙ্গেল ট্যাঙ্কার চেয়ে পাঁচ থেকে ছয়শো টাকা প্রতিদিন ইনকাম বেশি হয়। তাতে করে যে যেটা দেখা যায়, এই যে অতিরিক্ত ইনকাম দিয়ে সে তার জীবনযাপন করতে পারে এবং বাকি টাকাটা সে সঞ্চয় করতে পারে।
আচ্ছা, যাই হোক, তাহলে দেখা গেছে ওনার যদি পনেরো বিশ হাজার টাকা খরচও হয়ে যায়, বাকিটা কিন্তু নিজে সেভ করতে পারবে এন্ড স্বাচ্ছন্দ্যে ফ্যামিলি নিয়ে চলাচল করতে পারবে ইনশাল্লাহ।
জি, ভালো মতো সে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে চলতে পারবে।
যাই হোক, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, সেক্ষেত্রে ডিলারশিপ নিতে হবে। ডিলারশিপ নিতে গেলে তাদের মাঠা সংরক্ষণের জন্য চিলার মেশিন প্রয়োজন হবে।
আচ্ছা, আচ্ছা।
চিলার মেশিন নিয়ে রুট ট্যাঙ্কার গাড়ি নিয়ে তারা সারা বাংলাদেশে ডিলারশিপ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, জি। আর সরাসরি ভিজিট করতে হলে আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন, কোথায় আসতে হবে মূলত?
আচ্ছা, সরাসরি ভিজিট করতে হলে আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উদ্যান পানির পাম্পের সামনে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উপরে, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, আচ্ছা। এছাড়াও আমরা নাম্বার, অ্যাড্রেস সকল কিছু দিয়ে দিব।
হ্যাঁ
যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বা যদি আসতে চান আপনার ফোন দিয়ে বিস্তারিত জেনে চলে আসতে পারেন।
হ্যাঁ জি, এছাড়াও
আমরা মনে করি যে আপনার সাথে এসে পরামর্শ নিল, কিভাবে কি করবে, বিজনেসটা কেমন প্রফিট হবে, সকল কিছু জেনে তারপরে প্রোডাক্টটা নিয়ে গেল, আশা করি।
জি জি আর সারা বাংলাদেশে আমরা আরো অনেক প্রকারের মেশিনারিজ দেই এবং অনেকেই ফার্ম করছে, ফার্মটা তারা প্রফিটেবল করতে পারছে না, তাদেরকে আমরা পরামর্শ এবং আধুনিক মেশিনারিজ দিই এবং ওই মেশিনারিজের ব্যবহারটাও আমরা শিখাই দিই।
জি। আচ্ছা, আচ্ছা।
এবং অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসে শুধু দুধ বিক্রি করে যারা প্রফিট করতে পারে নাই তাদেরকে আমরা মাঠা বানানো শিখিয়েছি, দধির মেশিন দিয়ে দধি বানিয়ে মার্কেটিং শিখিয়েছি।
জি।
তো এই টাইপের কেউ যদি মনে করে যে আমার আশেপাশের কিছু খামারিদের আমি বাঁচানোর জন্য একটা উদ্যোগ নিব এবং নিজেও ইন্ডাস্ট্রিয়ালিস্ট হব, তাদেরকে আমরা প্রশিক্ষণ এবং মেশিনারিজ দিব এবং কোনো ডেইরি ফার্মের মালিক যদি মনে করে আমার ডেইরি ফার্ম থেকে আমি প্রফিট করব বাই প্রোডাক্ট তৈরি করে, শুধু দুধ বিক্রি করলে এক লিটার দুধ পঞ্চাশ থেকে আশি টাকা, সেই এক লিটার দুধেই আপনি আটশো গ্রাম দধি করতে পারবেন, মাঠা করতে পারবেন, যেটার দাম আসবে আড়াইশো থেকে তিনশো টাকা।
জি, জি। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, অনেক প্রফিট করতে পারবেন।
অনেক প্রফিট করা পসিবল। হ্যাঁ, শুধু দুধ বিক্রি করবেন তো ঠকবেন, এটা আমার বক্তব্য।
আচ্ছা আচ্ছা, মানে প্রসেসিং করে সেল করেন।
হ্যাঁ, তো আপনি প্রসেসিংয়ে কিভাবে আসবেন এই ব্যাপারে যদি আপনার মাথায় কোনো রকম লজিক না আসে, আপনি তাকওয়া এন্টারপ্রাইজে আসুন, আপনাকে কিভাবে কিভাবে প্রফিট করাতে হয় ইনশাল্লাহ সেটা আমরা পদ্ধতি এবং মেশিনারিজ দুটাই দিয়ে দিব।
জি জি, আসেন, পরামর্শ নেন এবং জি জি। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। যারা উদ্যোক্তা হতে চান অথবা হচ্ছে বিজনেস করতে চান, অবশ্যই আপনারা চাইলে নাইম স্যারের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
আশা করি একটা ভালো ফলাফল সবাই পাবে ইনশাল্লাহ।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আচ্ছা, অ্যাড্রেস, নাম্বার সব কিছু দেওয়া থাকবে, আপনারা যে কোনো তথ্যের জন্য ফোন দিতে পারেন।